আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা আটচল্লিশ, লেখনীতে Suraiya Rafa. Moscow Kremlin, টক টক টক, চামড়ার বুটের প্রশস্ত ধ্বনিতে মুখরিত প্রান্তর। শহরের সবচেয়ে বড় ক্যাসেল মস্কো ক্রেমলিনের চতুর্দিকে শয়ে শয়ে রয়্যাল গার্ডদের নির্ভীক অবস্থান। এই বিশাল প্রাসাদের অভ্যন্তরেই রয়েছে রাশিয়ার চেইন অব কমান্ড মিস্টার প্রেসিডেন্টের বাসভবন। রাজকীয় অতিথিশালা থেকে শুরু করে নানাবিধি সরকারি দপ্তর এবং শহরের সবচেয়ে বড় টেম্পলটাও এখানেই অবস্থিত। সুদীর্ঘ এই ক্যাসেলের অভ্যন্তরে রাজ অতিথি এবং ভিআইপি ব্যক্তিবর্গ ব্যতীত অন্য কোনো জনসাধারণের প্রবেশাধিকারে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। যদিও বা কোনো জনসাধারণ ভুলক্রমে অবমাননা করে ফেলে এই নিষেধাজ্ঞার, তবে তার ওপর ধেয়ে আসে অবিরত গুলির বর্ষণ। আমানিশায় ঢাকা ঘুমন্ত রজনী, শহর জুড়ে নিস্তব্ধতার আবাহন। রয়্যাল গার্ডদের শক্ত পদধ্বনি অনুসরণ করে দুর্গের এক নির্দিষ্ট সীমানায় এসে স্তব্ধ হল লম্বা মতো এক অবয়ব। চারিপাশে আবর্তিত মাথা সমান সুদীর্ঘ প্রাচীর ডিঙিয়ে অভ্যন্তরে প্রবেশ করা দুঃসাধ্য, আর সেই দুঃসাধ্য চোখের পলকে সাধন করে ফেলল অবয়বটি। দুই হাতে পোক্ত চামড়ার গ্লাভস এঁটে এদিকে ওদিকে দৃষ্টি বুলিয়ে তরতর করে বেরিয়ে বেয়ে উঠে গেল চূড়ায়। অতপর কংক্রিটের প্রাচীর ডিঙিয়ে সোজা এক লাফে দুর্গের অভ্যন্তরে। এদিকে অনিয়ন্ত্রিত পদধ্বনির কর্ণগোচর হতেই সচকিত হয়ে ছুটে এলো দুজন রয়্যাল গার্ড। সময় অতিবাহিত করল না সেই বান্দা। কবজাবন্দি করে ধরল, শর্ট নাইফের সাহায্যে এক লহমায় কেটে নিল দুটো গর্দান। কোনো শব্দ নেই, কোনো আর্তনাদ নেই, কেবল আধার আবৃত খোলা ময়দানে দুটো রক্তাক্ত প্রাণীর নিবিড় ছটফটানি। পিছন ঘুরে দেখার প্রয়োজন বোধ করল না মানব। মাথায় আটকানো বেসবল ক্যাপটা ঠিকঠাক করতে করতে দ্রুত গতিতে এগোল সম্মুখে। যেতে যেতে উপলব্ধি করল জুতোর ফিতেগুলো ঠিকভাবে বাঁধা হয়নি তার। অজ্ঞতা, গতি জড়তায় শব্দ হচ্ছে থেকে থেকে। পায়ের দিকে দৃষ্টিপাত করে এক মুহূর্ত দাঁড়ালো সে। এলোমেলো করে বাঁধা ফিতেগুলোর দিকে চেয়ে ছাড়ল দীর্ঘশ্বাস। মনে পড়ে গেল কিছুদিন আগের এক অপ্রিয় রমণীর প্রিয় কয়েকটি বাক্য। দুদিন বাদে বত্রিশ হতে চলল, এখনও জুতের জুতোর ফিতে বাঁধা শেখনি? সেই মানবী নিশ্চয়ই রহস্যময়ী, নয়তো ওই আধার ঢাকা নিশীথে অমন খুঁটিয়ে খুঁটিয়ে দেখল কেমন করে? কেমন করেই বা এত সহজে বলে দিল তুষারের বয়স? তার মানে কি সে মনে রেখেছিল?
কয়েক জোড়া বুটের অতর্কিত আগমন ভাবনা থেকে ঠেলে বের করল তুষারকে। তৎক্ষণাৎ রক্তসিক্ত ছুরিটা দাঁতের মাঝে আটকে এক হাঁটু ভাঁজ করে জমিনে বসল। এলোমেলো ফিতের ভাঁজে দ্রুত আঙুল চালাতে গিয়ে অনুভব করল কেউ একজন খুব কাছাকাছি চলে এসেছে ওর। হয়তো এখনই ধাতব রাইফেলের সবগুলো বুলেট একযোগে ঢুকিয়ে দিবে মস্তিষ্কে। সচকিত চোখের মণিযুগল ডানে বামে কাত করে কিঞ্চিৎ ঠোঁট বাঁকাল তুষার। স্নাইপারের লম্বাটে নলটা কাছাকাছি আসতেই মুখে আবদ্ধ শর্ট নাইফটা ছুঁড়ে মারল পেছনে। গুলি করার ফুরসত পেল না বিপরীত পক্ষ, তার আগেই শর্ট নাইফের ধারালো আঘাতে ত্বক ভেদিয়ে কপাল দ্বিখণ্ডিত করল তার। রক্তস্নাত নিথর দেহটি তুষারের শরীর ঘেঁষে মুখ থুবড়ে পড়ল মাটিতে। সেদিকে তাকানোর বিন্দু সম ইচ্ছে হল না মানবের, যেন রক্ত পিপাসায় মরিয়া অন্তর। তেমন করেই দুর্বার কদম ফেলে এগুলো সম্মুখে। পরপর পেছন থেকে ধেয়ে এলো আরও দুটো রয়্যাল গার্ড। এবারে একটু ঝুঁকল যন্ত্রমানব, টান মেরে বুটের মধ্য থেকে বের করে আনল আরও একটি ধারালো মরণাস্ত্র। শর্ট নাইফগুলো দু হাতে মুঠোবন্দি করে অতর্কিতে বাহু মেলে ধরল দুদিকে। চিরে খুঁড়ে দুপাশ থেকে ধেয়ে আসা দুটো অস্তিত্বকে একযোগে শুয়ে দিল জমিনে। অতঃপর নৈশব্দ। গুমোটতায় ভার হয়ে আছে পরিবেশ, নিস্তব্ধ আবহাওয়া বড়সড় আক্রমণের পূর্বাভাস। সময় অতিবাহিত করল না সেই যন্ত্রমানব। রোবটের মতো যান্ত্রিক পা ফেলে তৎক্ষণাৎ মিলিয়ে গেল ধোঁয়াশায়। ক্রেমলিনের অন্যতম আকর্ষণ রাজ অতিথিশালা। আধুনিক আভিজাত্যে পূর্ণ এই ক্যাসেল। লবি থেকে শুরু করে প্রতিটি কক্ষ জুড়ে হরেক রকম বিলাসিতার আয়োজন। মুখের উপর কালো মাস্কের আবরণ টেনে নিজের ভিআইপি ব্ল্যাক কার্ড দেখিয়ে লবি থেকে সোজা এলিভেটর ধরল তুষার। এক দুই করে গোটা কয়েকটা তলা পেরিয়ে একটা ভিআইপি কক্ষের সামনে এসে গন্তব্য স্থির করল সে। অতঃপর পকেট থেকে ডুপ্লিকেট সেন্সর কার্ডটি বের করে আকস্মাৎ ঢুকে পড়ল রুমের মধ্যে। ভেতর থেকে ভেসে আসছে টম অ্যান্ড জেরির হাস্যরস কৌতুক ধ্বনি, যা শুনে মাস্কের আড়ালে অধরখানা হামেশাই প্রসারিত হলো তুষারের। নষ্ট করার মতো সময় নেই। দরজার কাছে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে পর্যবেক্ষণ করল ভেতরটা। টমেটো প্রিন্স ওরফে আলেকজান্দ্রে ভেতরেই আছে, সঙ্গে উপস্থিত দু দুটো সাদা চামড়ার সুন্দরী রুশ রমণী। নিজেদের অর্ধনগ্ন শরীর দেখিয়ে ভিআইপি ক্লায়েন্টকে বিনোদন দিতে ভীষণ ব্যস্ত তারা।
টমেটো প্রিন্সের চোখ টিভি স্ক্রিনে নিবদ্ধ। বোঝা যাচ্ছে টম অ্যান্ড জেরির বড়সড় ভক্ত সে বান্দা। সবকিছু অবলোকন করেই তুষার অনুমান করল, সরকারি কড়া নিরাপত্তার মাঝে বেশ চুটিয়ে নিজের ভ্যাকেশন কাটাচ্ছে এই নরপিশাচ। কিন্তু এই আনন্দ ক্ষণস্থায়ী, স্বয়ং যম ওর দুয়ারে হাজির হয়েছে। অতি শীঘ্রই ব্যগ্র থাবায় সে নৃশংসভাবে বধ করে নেবে ওর প্রাণটা। দরজার কাছটায় খুটখাট যান্ত্রিক আওয়াজ মনোযোগ কেড়ে নিল অ্যালেক্সের। চকিতে ঘুরে তাকালো সে। না, কেউ নেই ওপাশে, সমস্ত খালি। কাউকে দেখতে না পেয়ে ঘুরে চোখ বসালো টিভিতে। তক্ষুনি শব্দ হলো ফের, আস্তে ধীরে নয়, ঠক ঠক করে। অতর্কিতে লাফিয়ে ওঠে অ্যালেক্স। অজানা আতঙ্ক গ্রাস করে নেয় তার সমগ্র অন্তরাত্মা। মেয়ে দুটোকে সরিয়ে ছুটে আসে দরজার কাছে। এদিকে ওদিকে চোখ ঘুরিয়ে এদিক ওদিক চোখ ঘোরাতেই ক্যাবিনেটের ওপর ছুরি হাতে বসে থাকা কালো অবয়বটি দেখা মাত্রই ধরণী কাঁপিয়ে চিৎকার দিয়ে হুমড়ি খেয়ে মেঝেতে পড়ল সে। প্রকম্পিত স্বরে আওড়ালো, কে কে? তোর যম। ধীরে ধীরে এগোতে থাকলো অবয়ব। টমেটো প্রিন্স দিশেহারা। মেয়ে দুটো ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে কক্ষের এক কোণে। তাদের কাছে প্রথম সাহায্য চাইল অ্যালেক্স। হেই পলেৎসিয়া পাসভানিতি, পুলিশকে কল দাও। নিঃশব্দে হাসল তুষার। হুমড়ি খেয়ে পড়ে যাওয়া টমেটো প্রিন্সের দিকে ঝুঁকল কিছুটা। নিজের প্রশস্ত ভুরুখানা উঁচিয়ে কপটতার স্বরে উচ্চারণ করল, পুলিশ? হাঁপড়ের মতো ওঠানামা করছে শ্বাস প্রশ্বাস, আতঙ্কে ওষ্ঠাগত প্রাণ। অযাচিত ভয়ে উচ্চারণ করল টমেটো প্রিন্স, কে? প্রত্যুত্তর করল না তুষার। গ্রীবাদেশ বাঁকিয়ে তুরির ইশারায় ডাকল প্রস্টিটিউট মেয়ে দুটোকে। তারা এক প্রকার কুণ্ঠায় নতজানু, এগোনোর সাহস পাচ্ছে মোটেও। বিস্মিত হল না যন্ত্রমানব। পকেট থেকে কার্ড বের করে কৌশল স্বরে বলল, পাইথন ক্লাবে কাজ করতে চাও নিশ্চয়ই? মেয়ে দুটো বিস্মিত নজরে চাওয়াচাওয়ি করল নিজেদের মাঝে। ফের ভেসে এলো পুরুষালী রূঢ় স্বর, That's place is full of handsome multi billionaire mafias. You must be dying for serve them, aren't you little puppets? সঙ্গে সঙ্গে বাধ্য দাসীর মতো উপর নিচ মাথা ঝাঁকালো মেয়ে দুটো। তীব্র লালসায় লকলক করছে তাদের জিহ্বা। তৎক্ষণাৎ একযোগে বলে উঠল, What can we do for you master? জবাব দিল না তুষার। কেবল দুটো আঙুল চেনের মতো করে নির্লিপ্তে বুলিয়ে গেল নিজের ঠোঁটের উপর, অর্থাৎ মুখ বন্ধ রাখতে হবে। You dirty slut! মেঝেতে আধশোয়া অবস্থায় চেঁচিয়ে উঠল টমেটো প্রিন্স। ফের অস্থির চিত্তে দৃষ্টিপাত করল তুষারের পানে। উদ্গ্রীব হয়ে চেঁচালো, কে তুই? উত্তর দিল না বিপরীত পক্ষ।
বিনা বাক্যে মুখের ওপর থেকে মাস্ক টেনে খুলল আকস্মাৎ। উজ্জ্বল তামাটে বর্ণের তীক্ষ্ণ চোয়াল বিশিষ্ট মুখায়বখানা দৃশ্যগত হতেই বেগতিক চিত্তে আঁতকে উঠল টমেটো প্রিন্স। শুষ্ক ঠোঁটের ফাঁক গলিয়ে বেরিয়ে এলো তার অস্ফুট কণ্ঠস্বর, তু তুষার? অ্যালেক্সের জিভে আটকানো শব্দটা সম্পূর্ণ করল তুষার। কথা বাড়াল না অ্যালেক্স। বিনাশ আসন্ন ভেবে পালানোর পায়তারায় উঠতে চাইল ধরফড়িয়ে, তবে সুযোগ দিল না যন্ত্রমানব। সজোরে ওর বক্ষস্থল বরাবর লাথি হাঁকিয়ে মেঝেতে শুইয়ে দিল ফের। অতঃপর দুই আঙুলের ইশারায় মেয়ে দুটোকে ডেকে আনল সন্নিকটে। শঙ্কিত পায়ে এগিয়ে এলো তারা। কাছাকাছি আসতেই তুষার ওদের হাতে একটা শর্ট নাইফ ছুঁড়ে মেরে বলল, ফলো the command. তরতর করে মাথা ঝাঁকালো মেয়ে দুটো। পরপরই ধ্বনিত হলো নিরুদ্বেগ পুরুষালী কণ্ঠস্বর, এতক্ষণ যেটাকে আদর যত্ন করেছ সেটাকে কেটে ফেলো এবার। ঠিকঠাক কথার মানে বুঝতে না পেরে অবিশ্বাসের নজরে পেছন ঘুরে চাইল তারা। তনার্ধে ঘর কাঁপিয়ে দানবের ন্যায় গর্জে উঠল তুষার, ওর প্রাইভেট পার্ট কাটতে বলছি, you fucking bitch. গর্জনের তোড়ে তীর তীর করে কেঁপে উঠল নারী দুটির অস্তিত্ব। আতঙ্কে দিশেহারা হয়ে আগপাছ না ভেবেই সঙ্গে সঙ্গে হাত চালালো তারা অ্যালেক্সের পরিধেয় শর্টসের ফিতায়। অতঃপর প্রকম্পিত হাতে সেইখানটায় বসিয়ে দিল ধারালো ছুরির ফলা। অনুমান করার ফুরসত পেল না অ্যালেক্স, তার আগেই তীব্র ব্যথায় চিৎকার করে উঠল ঘর কাঁপিয়ে। অনুভব করল শরীরের বিশেষ মাংসপিণ্ডের দ্বিখণ্ডতা, সেই সঙ্গে দেখতে পেল প্রবল রক্তের প্লাবন। পরপর একই উদ্যমে ভেসে এলো হৃদয় ছেঁড়া চিৎকার। ঠোঁট প্রসারিত করে ক্রূর হাসল তুষার। দুষ্প্রাপ্য সেই হাসির রেখায় মিলিয়ে গেল এক লহমায়। বাইরে রয়্যাল গার্ডদের সূক্ষ্ম পদধ্বনি, এদিকেই ধেয়ে আসছে তারা। ওদিকে মেঝেতে শুয়ে গলাকাটা মুরগির মতো ধরফর করছে অ্যালেক্স। বেগতিক হয়ে সামনে ছুটছে হাত পা। এক পর্যায়ে তীব্র হাতের ধাক্কায় কাচের তৈরি কফির টেবিলটা উল্টে পড়ে মেঝেতে। ভিন্টেজ কাচগুলো অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে ছিটিয়ে যায় এদিকে ওদিকে। সেগুলোর মধ্যে থেকে দু একটা কাঁচ মুঠোবন্দি করে নেয় অ্যালেক্স। তার সর্বস্ব হরণকারী মেয়ে দুটোর কপাল বরাবর বসিয়ে দিল ধারালো কাচের কোপ। মুহূর্তেই বদলে যায় আবহাওয়া। একদিকে আঘাতপ্রাপ্ত মেয়ে দুটো মুখ থুবড়ে পড়ে যায় আকস্মাৎ, অন্যদিকে কক্ষের বাইরে দরজা ভাঙার ঠক ঠক আওয়াজ। কিঞ্চিত মনোযোগ বিচ্যুত হয় তুষারের। এবারে সেই সুযোগটাই কাজে লাগালো টমেটো প্রিন্স। কোনো মতে নিজের রক্তে ভেজা ক্ষতবিক্ষত শরীরটাকে টেনে টুনে তুলে এক ছুটে গিয়ে লাফিয়ে পড়ল বেলকনি থেকে। তুষার ছেড়ে দেওয়ার পাত্র নয়। আজ এই টমেটো প্রিন্সের জীবন ইতিহাস তার হাতেই সমাপ্ত হবে, যেন দৃঢ় প্রতিজ্ঞ যন্ত্রমানব। তেমনভাবেই অ্যালেক্সকে অনুসরণ করে নিজেও ব্যালকনি থেকে ঝাঁপিয়ে পড়ল ঊর্ধ্বশ্বাসে।
বলা বাহুল্য, ব্যালকনির নিচ বরাবর ছিল এক সুগভীর সুইমিং পুলের অবস্থান। গোটা মস্কো ক্রিমিনাল ছেয়ে গিয়েছে অরাজকতায়। চারিদিকে গোলাবারুদ, হানাহানি, ছোটাছুটির জের ধরে পড়ে যাচ্ছে একের পর এক লাশ। চেইন অব কমান্ডের সুরক্ষা নিশ্চিতে রয়্যাল গার্ডরা ছত্রভঙ্গ হয়ে যায়। যে যেভাবে পারছে ছুটছে প্রেসিডেন্টের বাসভবনের অভিমুখে। ক্যাসেলের বিশাল গেট পুরোপুরি উন্মুক্ত। এর ফাঁকে গেট দিয়ে দু দুটো কালোরাঙা মার্সিডিজ বেঞ্জ বেরিয়ে গেল সাই সাই করে। নিয়ন্ত্রণহীন গতি তার, স্পিডোমিটার আটকে আছে একশোর কাঁটায়। বাতাসের বেগে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। শীতের শেষ কটা দিন উষ্ণ আবহাওয়ায় ধীরে ধীরে গলতে শুরু করেছে বরফ, যার দরুন রাস্তাঘাট পিচ্ছিল ভীষণ। গোটা হাইওয়ে জুড়ে গাড়ির উপস্থিতি নগণ্য, অথচ ঊর্ধ্বশ্বাসে চলতে থাকা মার্সিডিজ দুটো বেগতিক হয়ে উড়তে উড়ে যেতে চাচ্ছে যেন। কয়েক সেকেন্ডের মাথায় অতিক্রম করছে কিলোর পর কিলো। পিচ্ছিল রাস্তায় প্রতিটি ইউটার্ন, প্রতিটি বাঁক যেন ভয়ঙ্কর মরণফাঁদ, অথচ দক্ষ চালনায় দুটো গাড়ি উদ্ভ্রান্তের ন্যায় ছুটে চলেছে অহর্নিশ। রাস্তার ধারে স্ট্রিট লাইটের নিয়ন আলো ছুঁয়ে যাচ্ছে কুয়াশার পরত। পূব আকাশে উদীয়মান শুকতারা জানান দিচ্ছে অন্তিম রজনীর, অথচ চলন্ত ইঞ্জিনের গর্জনে ভারী হয়ে আছে প্রকৃতি। জানান দিচ্ছে এই খেলার শেষ হবার নয়। সড়কে নিবদ্ধিত তীক্ষ্ণ দৃষ্টি বিঘ্ন ঘটাল আকস্মাৎ। সামনের গাড়িটা ইউটার্ন নিয়ে কৌশলে নেমে গেল জঙ্গলের রাস্তায়। সহসা উদ্গ্রীব হয়ে অ্যাক্সেলে পা দাবাল তুষার। সুতীব্র গতিজোড়ায় হুমড়ি খেয়ে ঝুঁকল সম্মুখে। বাস্টার্ড! চূড়ান্ত সম্বোধন, থমকাল না এক ন্যানো সেকেন্ড। দক্ষ হাতে ঘোরালো গাড়ির স্টিয়ারিং, অতঃপর ছুট লাগালো প্রথম গাড়িটার নিশানা ধরে। জঙ্গলের শেষ মাথায়, যেখানে স্থল গিয়ে হ্রদের সীমানায় মিশেছে, আশেপাশে আর কোনো সভ্যতার উপস্থিতি নেই, সেখানে এসে থামল গাড়ি। অ্যালেক্সের গাড়িটাও এখানেই দাঁড় করানো। তুষার নেমে গিয়ে হাত রাখল গাড়িতে। ইঞ্জিন এখনও গরম, তার মানে বেশিক্ষণ হয়নি এসেছে। কারোর উপস্থিতি টের না পেয়ে গাড়ি থেকে টর্চ বের করে সেটাকে প্রথমে জ্বালায় তুষার। ভিজে চপচপে তার সমস্ত শরীর, ফলস্বরূপ প্রতিটি কদমে শব্দ হচ্ছে ভীষণ। সচকিত হয়ে এদিকে ওদিকে টর্চ ঘোরাতে গিয়ে আকস্মাৎ লক্ষ্য করল, সূচালো তীরের সাহায্যে ওর গাড়ির দুটো টায়ার পাঞ্চার করে দিয়ে জঙ্গলের দিকে ছুট লাগিয়েছে কেউ। অবয়বটি কালো কুৎসিত, অনেকটা আফ্রিকান অধিবাসীদের মতো। কিন্তু রাশিয়ায় এই নিগ্রো প্রজাতির লোক কোথা থেকে এলো? আর সবকিছু রেখে গাড়ির চাকাই কেন পাঞ্চার করল? তীরের ফলার মতো প্রশ্ন এসে বিঁধল তুষারের মাথায়। অজ্ঞতা সময় অতিবাহিত করল না যন্ত্রমানব।
হাতের মুঠোয় দু দুটো শর্ট নাইফ আবদ্ধ করে চোখ খিচে ধাওয়া করতে শুরু করল অবয়বটিকে। খুব বেশিক্ষণ নয়, কয়েক মুহূর্ত অতিবাহিত হতে না হতেই ছায়ামূর্তিটা লুকিয়ে পড়ল এক ধাতব পাথরের আড়ালে। এক মুহূর্তের জন্য বিচলিত হল তুষার। তনার্ধে জোরালো একটা জোরালো এক টান অনুভব করল পায়ে। টানের তোড়ে কিছু বুঝে ওঠার আগেই সশব্দে মুখ থুবড়ে পড়ল শক্ত জমিনের উপর। গাছগাছালির শেকড়ে লেগে কেটে গেল মানবের সুডৌল কপালের অগ্রভাগ। প্রচণ্ড আঘাতে ঝিমঝিম করছে মাথাটা। আধার মিশ্রিত ধোঁয়াশার মাঝে অনুভব করল কোথাও টেনে নিয়ে যাওয়া হচ্ছে ওকে। এতক্ষণে মতিভ্রম কাটল তুষারের। বুঝতে পারল অতর্কিত ফাঁদে আটকা পড়েছে সে। তবে ষষ্ঠ ইন্দ্রিয়ের জোরালো ইঙ্গিতে নিজেকে ছাড়ানোর বিন্দুমাত্র পায়তারা করল না অকুতোভয় এই বান্দা। চুপচাপ পড়ে রইল মটকা মেরে। একাধিক পদধ্বনির মাঝে ঠক ঠক করে হেঁটে চলা শক্ত বুটের আওয়াজ পেতেই কর্ণ সচল হল তুষারের। সভ্যতার ইঙ্গিত অনুমান করতেই তড়াক করে চোখ খুলল সে। এখানে আলোর কোনো কমতি নেই, চারিপাশে হ্যাজাকের প্রজ্বলন। নীরবে চারিদিকে চোখ বোলালো তুষার। একটা পুরাতন রংচটা কক্ষ, ভাঙাচোরা অটপৌরের কাঠের দেওয়াল, বন্ধুর মেঝেতে মদের বোতলের ছড়াছড়ি। এছাড়া পুরো কক্ষ জুড়ে হরেক রকম গাড়ির পার্টসপাতি দিয়ে ভর্তি আসবাবপত্র। হতে পারে কোনো পুরনো গ্যারেজ। জমিন জুড়ে উদ্ভট মদের গন্ধ। উঠতে নিয়ে নাক সিটকাল তুষার, কাশি দিল সশব্দে। তখনই দৃষ্টি জুড়ে ভেসে তখনই দৃষ্টি জুড়ে ভেসে টমেটো প্রিন্সের ক্রূর অভিব্যক্তি। তুষারের পানে হালকা ঝুঁকে চোয়াল বের করে সশব্দে হাসছে সে। স্তম্ভিত হয়ে চেয়ে রইল তুষার। উদ্ভ্রান্তের ন্যায় হাসতে হাসতে অ্যালেক্স বলে উঠল, শুয়ে থাকো তুষার জাওয়াত, উঠে দাঁড়ানোর ক্ষমতা তোমার নেই, কারণ তোমার পা দুটো লোহার শেকলে বেঁধে রাখা হয়েছে। অ্যালেক্সের বলতে বাকি, সঙ্গে সঙ্গে করতলের ফাঁক গলিয়ে ওর কপল বরাবর শর্ট নাইফ ছুঁড়ে মারল তুষার। টমেটো প্রিন্স সরে দাঁড়াতেই লক্ষ্য বিচ্যুত হলো তার। অতর্কিতে চোখ বুজল তুষার, শক্তি প্রয়োগ করে ছাড়াতে চাইল নিজেকে। মুহূর্তেই ভেসে এলো টমেটো প্রিন্সের কপটতা মিশ্রিত ধ্বনি।